আগামী বুধবার রাধাষ্টমীর দিন পারলে এক মুঠো লবণ গোপনে ছড়িয়ে দিন বাড়ির এই স্থানে, অর্থ আসবে চুম্বকের মতো। গৃহের সমস্ত বাস্তু দোষ, রোগ, জ্বালা ও অশান্তি দূর হবে। রাধা কৃষ্ণের আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনে আসতে চলেছে রাধাষ্টমী। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে শ্রী রাধারানীর জন্ম হয়েছিল বারসানায়, অর্থাৎ রাধাষ্টমী হচ্ছে শ্রী রাধারানীর জন্মতিথি। এটিকে শ্রী রাধা জয়ন্তীও বলা হয়ে থাকে। যারা জন্মাষ্টমী পালন করেছেন তারা অবশ্যই নিয়মবিধিপূর্বক রাধাষ্টমীর ব্রত পালন করবেন, কারণ জন্মাষ্টমী ব্রতের সম্পূর্ণ ফল পাওয়ার জন্য অবশ্যই রাধাষ্টমী ব্রত পালন করা উচিত। কারণ আমরা প্রত্যেকেই জানি যে শ্রী রাধা ছাড়া শ্রীকৃষ্ণের ভক্তি অসম্পূর্ণ থেকে যায়। তাই তো আমরা শ্রী রাধার নাম শ্রীকৃষ্ণের আগে বলি, বলি রাধা কৃষ্ণ। তাই ভক্তবৃন্দ রাধা কৃষ্ণের পুজো অবশ্যই করবেন রাধাষ্টমীর পূর্ণতিথিতে। এবং অনেকে হয়তো জানেন না যে রাধাষ্টমী করলে কি হয়। একটি রাধাষ্টমী ব্রত পালন করলে এক লক্ষ একাদশী ব্রত পালনের সমান ফল লাভ হয় এবং এক হাজার কন্যাদানের সমান ফল লাভ হয় এবং পর্বত পরিমাণ স্বর্ণ দান করলে যে ফল লাভ হয়, এক রাধাষ্টমী করলে তার শতগুণ ফল লাভ হয়ে থাকে। এবং এই রাধাষ্টমীর দিন অবশ্যই করবেন এই বিশেষ উপায়টি। এর ফলে আপনার পরিবারের সমস্ত রকম নোংরাত ঊর্জা শেষ হয়ে যাবে। শ্রী রাধিকা হচ্ছেন প্রেমের প্রতিমূর্তি, শ্রী রাধিকা হচ্ছেন ত্যাগের প্রতিমূর্তি। তাই ভক্তবৃন্দ, রাধারানীর পুজো করলে পরিবারের প্রেম, ভালোবাসা, স্নেহ বজায় থাকে। পরিবারের প্রত্যেক সদস্যরা একে অপরের সাথে ভালোবাসার বন্ধনে আবদ্ধ থাকে। তাই রাধা কৃষ্ণের পুজো করলে গৃহস্থ বাড়িতে সুখ, শান্তি, সমৃদ্ধি বিরাজ করে, পরিবারের প্রত্যেকের মধ্যে মিষ্টতা বজায় থাকে। তাই রাধাষ্টমীর দিনে অবশ্যই করবেন এই উপায়টি। কিভাবে এটি করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন সমস্ত কিছু আমি আজকের এই ভিডিওটিতে বলে দেব। আমার সকল ভক্তবৃন্দদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। এবার আসা যাক মূল পর্বে। রাধাষ্টমী পড়েছে বাংলার পঁচিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ, ইংরাজির এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার দিন। অষ্টমী তিথি কিন্তু লাগছে মঙ্গলবার সন্ধ্যা ছয়টা বেজে সাতাশ মিনিট থেকে এবং থাকবে বুধবার সন্ধে ছয়টা বেজে আঠাশ মিনিট পর্যন্ত। রাধাষ্টমীর পুজো কিন্তু দুপুর বারোটায় করা হয়ে থাকে, রাত্রি বারোটায় নয়। মনে করা হয় দুপুর বারোটাতে রাধারানীর জন্ম হয়েছিল।
রাধাষ্টমীর দিনে পুজোর শুভ সময়কাল হচ্ছে সকাল এগারোটা বেজে তিন মিনিট থেকে দুপুর একটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত। এই বিশেষ দিনে রাধাকৃষ্ণের অভিষেক করা হয় এবং তারপরে নতুন বস্ত্রে সুসজ্জিত করা হয় এবং নতুন অলঙ্কারে রাধা কৃষ্ণকে রাজবেশ দেওয়া হয় এবং তারপর ফুলের সাজ দেওয়া হয়। এই দিনে অবশ্যই প্রদীপ ধূপকাঠি ধরিয়ে দেবেন এবং নতুন আসনে রাধা কৃষ্ণকে বসিয়ে পুজো করবেন। এদিন অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। সারাদিনের যে কটি সময় আছে তার মধ্যে ব্রহ্ম মুহূর্ত হচ্ছে সেই সময় যখন মানুষ ঈশ্বরের সাথে সবথেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে। তাই ভক্তবৃন্দ, বিছানায় বসেই আপনারা মনে মনে শ্রী রাধা কৃষ্ণকে স্মরণ করে নেবেন। মনে মনে বলবেন রাধা রানীর নাম। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। এই মন্ত্রটি মনে মনে বলে শ্রী রাধা এবং শ্রীকৃষ্ণকে স্মরণ করে আপনারা দিনটি শুরু করবেন। যদি এই মন্ত্রটি আপনাদের মনে না থাকে তাহলে হরে কৃষ্ণ মহামন্ত্র বলে দিনে শুরু করুন। বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপর দিনে শুরু করুন এবং সেদিন বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে খুব সকাল সকাল স্নান সেরে নেবেন এবং তারপরে শ্রী রাধা কৃষ্ণের পঞ্চামৃত দিয়ে অভিষেক করবেন এবং খুব সুন্দরভাবে সাজ শৃঙ্গার করে পুজো দেন। পূজা অর্চনার সাথে সাথে লবণের উপায়টি অবশ্যই করুন। পরিবারে নেতিবাচক শক্তি দূর করার জন্য বাস্তুশাস্ত্রের নানান উপায় সম্পর্কে জানানো হয়েছে। লবণ বা সিন্ধুক লবণ বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করে সুখ বজায় রাখে, পাশাপাশি জীবনে আগত সমস্ত বাধা দূর হয়। বাস্তুশাস্ত্রে নুন বা লবণের কিছু উপায় একাধিক বাস্তু সমস্যা দূর করতে পারে। লবণের এই উপায়টি করলে পরিবারের লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত করে, পরিবারের সদস্যরা জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করে এবং সুখ শান্তিতে জীবন ভরে যায়। লবণের কোন উপায়ে এই সমস্ত লক্ষ্য পূরণ হবে চলুন জেনে নেওয়া যাক। একটি কাঁচের পাত্র নিয়ে নেবেন, তার মধ্যে চার পাঁচটি লবঙ্গের সঙ্গে অল্প নুন মিশিয়ে বাড়ির একটি কোনায় রেখে দেবেন। এমন স্থানে রাখবেন যেখানে কারো দৃষ্টি না পৌঁছায়। এর ফলে পরিবারের লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত হয় এবং আর্থিক সংকট দূর হয়। পরিবারের প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করা যায়, পরিবারের সুখ শান্তি বজায় থাকে। এই লবঙ্গ মেশানো নুনটি আপনারা প্রত্যেক এক সপ্তাহ অন্তর অন্তর পরিবর্তন করে নেবেন। এখানে অনেক ভক্তবৃন্দদের মনে প্রশ্ন জাগবে যে উপায়টি কি সিন্দুক লবণ দিয়ে করতে হবে নাকি সাদা নুন দিয়েও করা যাবে? সিন্দুক লবণ সাদা নুনের থেকে আরও বেশি শুদ্ধ হয় এবং যে কোনো উপায় করবার জন্য আরও বেশি ফলপ্রদায়ী হয়। কিন্তু তার মানে এই নয় যে সাদা লবণ দিয়ে উপায় করা যাবে না। আপনারা সাদা লবণ অর্থাৎ রান্নার কাজে যে লবণটি আপনারা ব্যবহার করেন সে লবণটি দিয়েও আপনারা করতে পারেন। এতেও এই উপায়টি খুব ভালোভাবে কার্যকরী হবে। শুধু দেখবেন যে লবণটি যেন অন্তত কিছুদিন অন্তর অন্তর পরিবর্তন অবশ্যই করা হয়। বাথরুমে রাখতে পারেন। একটি কাঁচের বাটি নিয়ে নেবেন, তার মধ্যে যেন মুখটি খোলা হতে হয় সেরকম বাটি, এবং তার মধ্যে রাখবেন। এমন জায়গায় রাখবেন যেন সেখানে কারোর হাত যেন না পৌঁছায়। একটি পাত্রে রাখা ক্রিস্টাল নুন বাথরুমের যা কিছু নেগেটিভিটি আছে সে সমস্ত কিছু শোষণ করে নেয়। আমাদের ঘরে যখন কোনো বাস্তুদোষ হয় সেটি আছে আমাদের বাড়ির বাথরুম থেকে। আগেকার দিনে বাড়িতে বাথরুম বা শৌচালয় ছিল, সেটি বাড়ির বাইরে থাকতো, কিন্তু এখনকার জীবনযাত্রায় সেটি প্রায় অসম্ভব। তাই বাথরুম এখন ঘরের মধ্যেই স্থান করে নিয়েছে। তবে এই বাথরুমের জন্যই যত রকমের বাস্তুদোষ তৈরি হয়। বাস্তুদোষ কিভাবে ঠিক করবেন? বাথরুমের এই যে নুনটি আপনি রাখবেন, এর ফলে বাথরুম থেকে কোনো রকম কোনো নেগেটিভিটি ঘরে প্রবেশ করতে পারবে না। বাথরুমে যা নেগেটিভিটি এনার্জি তৈরি হবে তার লবণ শোষণ করে নেবে। তবে খেয়াল রাখবেন, এক সপ্তাহ অন্তর অন্তর সেই লবণটি কিন্তু পরিবর্তন করে নিতে হবে। আপনি রাধাষ্টমীর দিন যখন স্নান করবেন তখন স্নানের জলে এক চামচ সিন্দুক লবণ মিশিয়ে নেবেন। রাধাষ্টমীর দিন থেকে শুরু করুন এবং কমপক্ষে টানা একুশ দিন এরকম সিন্দুক লবণ মেশানো জলে স্নান করুন। সপ্তাহে এইভাবে স্নান করলে, নুন জলে স্নান করলে ব্যক্তির শরীরে থাকা সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যায়। যখন আমরা বাইরে যাই তখন আমাদের উপর দিয়ে লোকের নজর লাগে এবং সবার নজর তো আর ভালো নয়। আপনি যদি খুব সুন্দর হন বা খুব সাকসেসফুল হন বা খুব সুখী হন, এই তিনটি কারণই যথেষ্ট নজর লাগার জন্য। আপনি যদি সুস্বাস্থ্যের অধিকারী হন তাহলে আপনার সুস্বাস্থ্য লোকের নজরে পড়তে পারে। তাই উচিত বাইরে থেকে এসে লবণ জলে স্নান করে নেওয়া, তাহলে কুনজর কিন্তু সেখানেই কেটে যায়। ঘরে নেতিবাচক শক্তি দূর করার আরও একটি উপায় রয়েছে। এক বালতি জলে সেন্দুক লবণ মিশিয়ে ঘর মুছুন। শেষে সেই জল ঘরের বাইরে ফেলে দেবেন। সপ্তাহে কমপক্ষে একবার এই উপায় করতে পারেন। রাধাষ্টমীর দিন থেকে আপনারা ঘর মোছার জলে এক চামচ লবণ মিশিয়ে সেই জলে ঘর মুছুন। এর ফলে আপনার পরিবারের কুনজর কেউ দিতে পারবে না এবং গৃহে যদি কোনো রকম বাস্তুদোষ তৈরি হয় তাহলে লবণ মেশানো জলে ঘর পরিষ্কার করলে সেই বাস্তু দোষও কিন্তু দূর হবে। এবার আমি বলে দেব একটি মোক্ষম উপায়। সেই উপায়টি করতে আমাদের লাগবে এক মুঠো সাদা লবণ। তবে আমি বলবো যে রান্নাঘরে যে লবণ আপনি প্রতিদিন ব্যবহার করেন সেটা না নিয়ে পরিষ্কার এক প্যাকেট সাদা লবণ নিয়ে আসুন এবং তাই দিয়ে এই উপায়টি করুন। এই উপায়টি আপনারা করবেন রাধাষ্টমীর দিন সন্ধেবেলায়। যদি আপনার গৃহে হঠাৎ করে বাস্তুদোষ তৈরি হয়ে থাকে, যার ফলে পরিবারের ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ বাঁধছে, পরিবারের রোগ জ্বালা যন্ত্রণা বাড়ছে এবং কোনোভাবেই অর্থ সঞ্চয় করতে পারছেন না, কোনো না কোনোভাবে অর্থ অপচয় হয়ে যাচ্ছে, বিশেষ করে চিকিৎসার পিছনে, তাহলে বুঝবেন যে আপনার ঘরে কুনজর পড়েছে এবং তার ফলে গৃহে তৈরি হয়েছে বাস্তুদোষ। সেক্ষেত্রে আপনারা কি করবেন, রাধাষ্টমীর দিনে রাধা কৃষ্ণের পূজা অর্চনা তো অবশ্যই করবেন এবং তার সাথে সাথে এই উপায়টিও করবেন। আপনারা সন্ধেবেলায় অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার পরে আপনারা নেবেন এক মুঠো লবণ এবং সেই লবণটা নিয়ে আপনার বাড়ির যেটি সদর দরজা বা মুখ্য দরজা সেখান দিয়ে ঢুকে ক্লকওয়াইজ সেটি নিয়ে আপনি আপনার ঘরের মধ্যে তিনবার সেটি ঘোরাবেন। আপনি মুখ্য দরজা বা সদর দরজা দিয়ে ঢুকবেন এবং এক মুঠো লবণ নিয়ে আপনার ঘরের সর্বত্র ঘোরাবেন ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে ঠিক সেদিকে। তিনবার ঘোরানোর পরে আপনি আপনার ঘর থেকে সেই সদর দরজা দিয়ে বেরিয়ে যাবেন। হাতের যে এক মুঠো লবণটা রয়েছে সেটি আপনি আপনার বাড়ির উঠোনে ফেলে দিয়ে আসবেন। বাড়ির ত্রিসীমানার বাইরেও যদি ফেলতে পারেন তাহলে তো আরও ভালো। যদি কোনো ব্যক্তির কুনজরে আপনার গৃহের বাস্তুদোষ তৈরি হয়ে থাকে তাহলে এই উপায়টি করলে আপনার ঘরের কুনজর কেটে যেতে বাধ্য। এর ফলে পরিবারের সুখ শান্তির পরিবেশ থাকবে, সমৃদ্ধি আসবে, অর্থ আসবে, রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে। তবে এই উপায়টি অবশ্যই করবেন সতর্কভাবে এবং গোপনে। আপনি যখন লবণটি ফেলবেন বাড়ির বাইরে, বিশেষ করে যখন ত্রিসীমানার বাড়ির বাইরে ফেলবেন তাহলে খুবই ভালো, কিন্তু যদি সেটি সম্ভব না হয় তাহলে সেটি বাড়ির উঠোনের এক কোণেও আপনারা ফেলতে পারেন। কিন্তু যখন আপনি এটা ফেলবেন তখন যেন কি আপনাকে জিজ্ঞাসা না করে যে আপনি কি ফেলছেন, সে বিষয়ে সতর্ক থাকবেন। কাজটি কিন্তু করতে হবে খুব চুপচাপ এবং গোপনে। সন্ধেবেলা কাজটি করার জন্য সর্বোত্তম। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে এবং একটু হলেও উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টস করবেন এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে রাধাষ্টমী পালন করুন। নমস্কার।